এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আর কালকের ভিডিওটা তোমরা অলরেডি দেখে ফেলেছো, আর আজকের ভিডিওটা স্টার্ট করছি বাড়িতে থেকে, কারণ আমি জাস্ট বাড়িতে পা দিলাম, পা দিয়ে ভিডিও স্টার্ট করে দিয়েছি। এখন বাজে 9:53। কালকে এরকম টাইমে গিয়েছিলাম, আর আজকে তখন বাজে মনে হয় 7:30, এরকম টাইমে আমরা বেরিয়ে এসেছি ওখান থেকে। তো ভাবলাম এই ড্রেসে ভিডিওটা করে নিই, তারপর ড্রেস চেঞ্জ করবো, দেন কিছু খাবো, আবার বেরিয়ে যাবো। আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা তো থাম্বনেল দেখে আবারও বুঝে গেছো। তো আমার এখন পরপর খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো যাব এখন জাস্ট পৌঁছালাম বাড়িতে, তো একটু ফ্রেশ হবো, একটু মানে হালকা করে কিছু খাবার খেয়ে তারপরে বেরোবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটাও দেখতে তোমাদের অনেক ভালো লাগবে, কারণ আজকের এটাও আমার বিয়ের রিলেটেডই একটা ভিডিও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর মা বাইরে মানে কালকে গেছি, ঘরদোর একদিনেই মনে হচ্ছে সব অগোছালো হয়ে গেছে, সব ঝাড় দিয়ে পরিষ্কার করছে। আর আমি একটু ভাত চাপিয়ে দেবো ভাবছি, যদিও আমি মানে মা বলে দেবে আমি চাপিয়ে দেবো আর কি। তারপর ফ্রেশ হয়ে আবার বেরোবো। তো চলো দেখতে থাকো। তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে গায়ে একটু জল দিয়ে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর গায়ে যতক্ষণ না জল দেওয়া হয় ততক্ষণ মনে হয় না যে নিজেকে ফ্রেশ লাগছে, আমার তো এমনই মনে হয়। তো যাই হোক, এবার দেখো আমি এখন চালটা ধুয়ে নিচ্ছি, কারণ মা আমাকে বললো যে ভাতটা বসিয়ে দেওয়ার জন্য, নয়তো মার কাজ বাজ সেরে ভাত বসাতে গেলে লেট হয়ে যাবে। আর যেহেতু আমি আর একটা জায়গায় যাব আজকে, তো সেই কারণে লেট করতে চাইছি না। আর আজকের মর্নিংটা কিন্তু বেশ দারুণভাবে শুরু হয়েছে, কারণ অনেক দিন পর তোমাদের দাদাভাইয়ের কলেই আজকে ঘুম ভেঙেছে। বেশ মাঝে বেশ কিছুদিন ও আমাকে সকালে কল করেনি, সেই রাতে একবার কল করতো। আর আজকে কিন্তু অলরেডি 2-3 বার ফোন হয়ে গেছে। তো আজকে কোথায় আইবুড়ো ভাত খেতে যাবো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে যাব হচ্ছে একটা দিদির বাড়ি, যে পুলক পুলক বলতাম আমার ভিডিওতে তোমরা দেখেছো ওদের বাড়ি, আর যে দাদাটাকে তোমরা আমার ভিডিওতে দেখেছো ওই দাদাটার বোনের বাড়ি। তো ওদের বাড়িতে আজকে মানে আইবুড়ো ভাত খেতে যাওয়ার ইনভাইট আছে। আর এটা হচ্ছে আজকে আমার সেকেন্ড আইবুড়ো ভাত, তো যাবো সেই কারণে একটু তাড়াতাড়িতে আছি। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি লোকেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি যাব হচ্ছে আজকে নবদ্বীপ, মানে মায়াপুরের ঘাট, মায়াপুর, তারপরে একটা ঘাট পার হতে হবে, তারপরে ওপারে নবদ্বীপ, মানে এপারে মায়াপুর ওপারে নবদ্বীপ।
কম বেশি তোমরা অনেকেই জানো। আর নবদ্বীপ যেতে গেলে কিন্তু আমাদের কৃষ্ণনগর হয়ে যেতে হয় না, আমাদের বাড়ির পাশ দিয়ে ডাইরেক্ট রাস্তা। মায়াপুর যেতে যেমন ওই 25 মিনিট মতন লাগে, 20-25 মিনিট মতন, সেরকমই। তারপরে একটু ঘাট পার হতে হবে, মানে ঘাট পারটাও দুই দিক দিয়ে হওয়া যায়। একটা নিদয়া বলে একটা গ্রাম আছে, ওই গ্রাম পার হয়েও যাওয়া যায়। আবার মায়াপুরের যে বড় ফেরিঘাট, তোমরা কম বেশি অনেকে ভিডিও শর্টস ভিডিওতে দেখেছো, অনেকে লঞ্চে পার হয়, তো ওখান দিয়েও যাওয়া যায়। আমরা কম বেশি এই ছোটো ঘাটটা দিয়েই পার হই। তো ওখান দিয়ে আমরা চলে যাব নবদ্বীপ। নবদ্বীপেও কিন্তু অনেক কিছু দেখার মতন আছে। আমি 2-3 বার গিয়েছি নবদ্বীপে, 2-3 বারের বেশিই হবে হয়তো। তো এবার তোমাদেরকে একটু বলি ছোট্ট করে, মাঝে সকালে ভ্লগ শ্যুট করার পর আমি সারাদিন পর এখন কখন ভিডিও শ্যুট করছি বলো তো? 3টে বাজে। মানে আমার সকালে যাওয়ার কথা ছিল আর এখন বাজছে 3টে, এখন আমি বেরোচ্ছি। মাঝখানে কী করলাম এবার তোমাদের সঙ্গে সেটাও একটু বলি। মাঝখানে গেছিলাম, আজকে হট করে জানতে পারলাম, মানে দুয়ারে সরকার যে ক্যাম্প বসে, তো ওখানে মার বিধবা ভাতার ফর্ম জমা দেওয়ার জন্য। তো এত বছর হয়ে গেল আমার বাবা মারা গেছে, এখনও পর্যন্ত আমরা টাকা পাই না। তো এটাই মানে লাস্টবারের মতন জমা দিলাম বলতে পারো। আমি মাকে বলেই দিয়েছি যদি এবার পাই তো ভালো, নয়তো আর জমা দেবো না। তো ওখানে আমার সারাদিন কেটে গেছে। আর এর মাঝে একটা মজার ঘটনা ঘটেছে, সেটাও বলি। তো ওই ক্যাম্পে তো অনেক ভিড় হয়েছিল আর ওখানে অনেক পুলিশও থাকে, তোমরা জানো। তো গাড়ি বার করার সময় আমি আর বার করতে পারছিলাম না, কারণ আমার গাড়ি তো প্রথমত স্টার্ট নেয় না, এখনও ব্যাটারিটা ঠিক করা হয়নি, মানে চেঞ্জ করা হয়নি। তো স্টার্ট নিচ্ছিলো না, প্লাস আমি ঘোরাতে পারছিলাম না। ওখানে টোটো, সাইকেল, পুলিশের গাড়িতে জ্যাম হয়েছিল। তো ভিতর থেকে একজন পুলিশ অফিসার মানে আমাকে দেখছিল, নোটিস করছিল যে আমি বার করতে পারছি না। দেন আমাকে বললো, কী রে গাড়ি বার করতে পারছিস না? আমি বললাম না তো। দিয়ে বললো যে দাঁড়া আমি যাচ্ছি। দেন উনি গাড়ির ভিতর থেকে বেরিয়ে আসলেন, দিয়ে আমাকে বলছে পারছিস না তাহলে বলছিস না আমাকে। তারপর উনি নিজেই মানে আমাকে ডিরেকশান দিলেন, এভাবে বার কর, এভাবে এই কর। দিয়ে আমাকে বলছে এই চেহারায় তুই কী করে যে গাড়িটা নিয়ে বাড়ি যাবি, আমার তো সন্দেহ হচ্ছে তুই গাড়িটা মাঝ রাস্তায় ফেলে দিবি কি না। আমি বলছি না না। বলছে তুই কি নতুন শিখছিস? আমি বলছি না, এটা পুরোনো গাড়ি। তারপর উনি দেখলেন না নাম্বার প্লেট সব বসানো আছে। তখন উনি বলছে গায়ে তো তোর একটুও মাংস নেই, এত ভারী গাড়িটা তুই কী করে চালাস? তারপর আমি একটু হাসলাম, দেন ওনার সঙ্গে কথা বলে বাড়ি বেরিয়ে আসলাম। তো এই ছিল মানে একটা মজার ঘটনা। অনেকে দেখি পুলিশকে, মানে পুলিশে আমাদের এত উপকার করে, তারপর অনেকে গালাগাল দেয়। তো আমি ভেবে পাই না একজনের জন্য সবাই কেন খারাপ হবে, তাই না? তো উনি একজন বড় মাপের অফিসার হওয়ার পরেও আমার এই ছোট্ট বিষয়টাতে হেল্প করার জন্য ছুটে এসেছেন। এটা দেখার পরে না আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি সত্যি কথা বলতে শুধুমাত্র আর্মি না, পুলিশদেরও রেসপেক্ট করি। তো এই বিষয়টা না আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ।
বরণ ডালা সাজা উলু দিশার বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী।
ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দ।
তো তারপর এই যে দেখতে পাচ্ছ দিদির বাড়িতে চলে এসেছি। আর এখানে লাইটের একটু প্রবলেম আছে, যার কারণে মানে একটু কালো কালো আসছে। আর আমাকে এমনিও কালো কালো লাগছে, কারণ 2-3 দিন থেকে আমি অনবরত শুধু ঘুরেই চলেছি, ঘুরেই চলেছি। আজকে সারা দিন রোদের মধ্যে, বুঝতেই পারছো। আর মুখটা দেখো একদম পুরো শুকিয়ে গেছে মনে হচ্ছে। তো শাড়িও পরে নিয়েছি, যদি একটু লজ্জা লজ্জা লাগছিলো। তো এই যে এখানে সমস্ত রকমের খাবার মেনু রয়েছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ খাবারের মধ্যে সব কিছু আইটেম ছিল। কী কী ছিল সেগুলো তোমরা দেখে নাও, আর আমি পরে তোমাদেরকে মুখে বলে দিচ্ছি এখানে কী কী আইটেম ছিল। প্রথমে ভাবছিলাম শাড়ি পরবো না, তারপরে যাই হোক পরেই নিলাম একদম সিম্পলভাবে।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
আশীর্বাদ করার পর্ব কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়ানোর পর্বও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাদবাকি খাবারটুকু নিজে নিজে খেয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর খাবার দাবার আছে। কি কি আছে বলে দিই। ডাল, পনির তরকারি, আর ভাজার মধ্যে রয়েছে পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বেগনি, আর রয়েছে পাঁপড় ভাজা, আর একটা চচ্চড়ি মতন মানে ছ্যাঁচড়া সমস্ত কিছু দিয়ে, আর রয়েছে চাটনি, দই, মিষ্টি, এগুলোই, আর পায়েস। তো এর মধ্যে আমার মানে ভালো লাগে পায়েসটা খেতে, পায়েসটা শেষ করব। আর দেখা যাক কতটুকু কী শেষ করতে পারি না পারি। ক্যামেরার ওপারে ছিল পুলক, পুলককে আমি বলছিলাম পাঁপড় খাবি, ও বলছিল যে না খাবো না। তো এবার দেখো আমি কতটুকু কি শেষ করলাম না করলাম। এই যে দেখতে পাচ্ছ খাবার আইটেম একদম শেষের পর্যায়ে। শাকটা যদিও আমার খুব একটা ভালো লাগে না, ওই জন্য শাকটা রয়ে গেছে। আর ডালটা এতটা পরিমাণে লবণ হয়ে গেছিলো, তো সেটার জন্যই আমি মুখে ওরকম রিয়াকশান দিয়েছিলাম, প্রচুর লবণ হয়ে গেছিলো। সেই কারণে পুলক আমাকে বলছিল যে পুরো ডালটা নিস না, অল্প একটু নিয়ে দিয়ে বাকি ভাতটুকু খা। তো অনেক কষ্ট করে আমি খাবার দাবার পুরো কমপ্লিট করে ফেলেছি। তার মধ্যে কিছু কিছু বাকি রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর যেগুলো ফিনিশ হয়েছে ওগুলো আমি খেয়ে নিয়েছি। মিষ্টি তো আমি খাবো না, মিষ্টি আমি একদমই পছন্দ করি না। আর আজকে আমার মুখটা পুরো শুকনো লাগছে, দেখতে পাচ্ছ, মানে সারা দিন রোদে ঘুরেছি, আয়নার সামনেও আমি অনেকক্ষণ ধরে নিজেকে দেখছিলাম, মানে মুখটা প্রচণ্ড কালো লাগছে। তো যাই হোক, এই যে এবার একটু আলোর দিকে আসলাম। আর ঘরে মানে একদমই লাইট ছিল না বলতে পারো, সেই জন্য আরোই কালো লাগছিল। তো এই যে লুকটা একদম সিম্পলভাবে, প্রথমে তো ভাবছিলামই যেটা তোমাদেরকে বললাম শাড়ি পরবো না, কারণ একটু লজ্জা লাগছিল।
তো অচেনা জায়গা তো, তো হট করে গিয়ে শাড়ি পরাটা কেমন একটা মানে আমার একটু নিজের একটু লজ্জা লজ্জা লাগছিলো। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট হয়ে গেছে। এবার শাড়িটা চেঞ্জ করে নেব, দিয়ে আবার বাড়ির দিকে বেরোবো। মানে সারা দিন আমি ঘুরছি। আজকের দিনটা ছিল একটা অতিরিক্ত মানে একটা বিজি শিডিউল। সকালে ধরো কৃষ্ণনগর থেকে বাড়ি এসেছি, বাড়ি এসেই তাড়াতাড়ি করে মা আর আমি মিলে ছুটেছি ওই যে মোড়াগাছার ওখানে। তো ওখানে সারা দিন রোদের মধ্যে কাজ করেছি, তারপর আবার রোদে রোদে এসেছি নবদ্বীপে। তো আবার বাড়ি যাব, মানে মনে হচ্ছে আমি কখন বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু ঘুমাবো। তো এবার যাই, গিয়ে ঝটপট করে ড্রেসটা চেঞ্জ করে নিই, দিয়ে বাড়ির দিকে রওনা দিই। বলতে বলতে এই যে চলেও এসেছি, দেখতে পাচ্ছ ঘাটের ধারে। আর ওই যে নৌকা আসছে, এটা মনে হয় 6টার নৌকা। তো বাড়ি যাব, মনে হচ্ছে আমি কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। আর সন্ধ্যাও লাগতে চললো, দেখতে পাচ্ছ পুরো প্রায় অন্ধকার হয়ে আসতে চললো। ঘাট পার হতে হতে সন্ধ্যা লেগে যাবে। বাড়ি আসতে আসতে সন্ধ্যা লেগে গেছিলো। আর এসে তোমাদের দাদাভাইও কল করেছিল, ওর সঙ্গেও কথা হয়ে গেছে। তো ভিডিওটা আমি আর বেশি বড় করতে চাইছি না। এটা ছিল আমার সেকেন্ড আইবুড়ো ভাত খাওয়ার পর্ব। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো রাত্রি অনেক হতে চললো আর আমার একটুও এনার্জি নেই, একটুও না। কদিন ধরে ডেইলি মানে জার্নি চলছে, আর আজকে তো সারা দিন জার্নি ছিল। তো কী কী সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি সারাদিনের ভ্লগে। তো প্রচুর টায়ার্ড আছে আমি, যদি আমি বিছানায় পড়ি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাব, এতটাই মানে টায়ার্ড আছি আমি। আর এবার থেকে ডেলি টাইমেও ভিডিও আসবে। কালকের ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেছিলো, কারণ মানে ঘুরে ঘুরে এসে একটু এনার্জি ছিল না, তবুও মাঝে মাঝে আমি এডিট করে রেখেছিলাম, কারণ আমি জানি তোমরা ভিডিওর জন্য ওয়েট করে থাকো। সেই কারণেই মানে একদিন ভিডিও না দিলে আমারও কেমন লাগে, সেই কারণে পোস্ট করে দিয়েছি ঝটপট করে অনেকটা রাত্রিতে, প্রায় 8টার দিকে। তো যাই হোক, তো টাটা সবাইকে। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে, আবারও বললাম। তো টাটা।